চাণক্য শ্লোক ও নীতিকথা মানবিক বিকাশ ও গুণাবলী প্রথম পর্ব শ্লোক ছয়। সৎসঙ্গ কেশবে ভক্তির গঙ্গাম্ভসি নিমজ্জানম অসারে খলু সংসারে ত্রীনি সারানি ভাবয়েত। বঙ্গানুবাদ: নশ্বর এই জগতে সজ্জনের সঙ্গে থাকা, নারায়ণের প্রতি ভক্তি এবং নিয়মিত গঙ্গাজলে স্নান হল তিনটি সারবস্তু। ব্যাখ্যামূলক আলোচনা। পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। জন্মগ্রহণ করলে মৃত্যু অনিবার্য। তবুও আমরা আমাদের দৈনন্দিন জীবনে যে বিষয়গুলির প্রতি বিশেষভাবে দৃষ্টি নিক্ষেপ করব, সেগুলির মধ্যে প্রথমেই সৎসঙ্গে থাকার কথা বলা উচিত। সৎসঙ্গে থাকলে আমাদের শরীর এবং আত্মা উভয়ই পবিত্র হয়। জগৎপালক নারায়ণের প্রতি অচল ভক্তি প্রদর্শন করাও উচিত, কারণ তিনি এই জগৎ সংসারের স্রষ্টা এবং প্রতিপালক। যেহেতু গঙ্গাজল অতি পবিত্র, তাই এই জলে নিয়মিত অবগাহন করলে আমাদের সমস্ত ক্লান্তি ও পাপ দূরীভূত হয়। কেশব নামের একটি অন্য অর্থ আছে। প্রথমত বলা যায়, কে অর্থাৎ জলে, শব অর্থাৎ মৃত। নারায়ণ সমুদ্রের জলে মৃতের মতো পড়েছিলেন বলে তার নামকরণ করা হয়েছে কেশব। পুরাণ কাহিনী অনুসারে কেশী নামে একটি দৈত্য ছিল। কৃষ্ণকে হত্যা করার জন্য নৃশংস কংস এই কেশী নামে দৈত্যকে ব্রজধামে পাঠিয়েছিলেন। কেশী অশ্বরূপ ধারণ করে কৃষ্ণকে হত্যা করতে উদ্যত হয়। কৃষ্ণ তাকে বধ করেন। যেহেতু কৃষ্ণ কেশী নামক দৈত্যকে হত্যা করেছিলেন, তাই কৃষ্ণের আরেক নাম হল কেশব।